অল্পের জন্য প্রথম দশে স্থান পেল না ধূপগুড়ির রঙ্গন সেন। এবার মাধ্যমিক পরীক্ষায় দশম স্থানে যারা রয়েছেন তারা পেয়েছেন 686 নম্বর। ধূপগুড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্র রঙ্গন সেন তার প্রাপ্ত নম্বর 682। খুব কাছে এসেও জায়গা পেল না প্রথম দশের তালিকায়। যদিও ধূপগুড়ি হাই স্কুলের প্রথম স্থান অধিকার করেছে সে। ধূপগুড়ি পুরসভার 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রঙ্গন সেন স্কুলে প্রথম স্থান অধিকার করে জানায়, আমার আশা ছিল হয়তো 670 পাবো, তবে 682 পেয়ে খুব ভালোই লাগছে। তবে 4 নম্বরের জন্য দশম স্থানে থাকতে না পারার জন্য হালকা আফসোস হচ্ছে। রঙ্গন পড়াশোনার পাশাপাশি ছবি আঁকা ও ক্রিকেট খেলতে ভালোবাসত। এদিকে স্কুলের ছাত্রের কৃতিত্বে দেখে খুশি স্কুলের শিক্ষকরাও। রঙ্গন জানায়, তার এই সাফল্যের পেছনে বাবা মায়ের পাশাপাশি স্কুলের শিক্ষকদের অবদান যথেষ্ট রয়েছে।
আর আচ্ছা, কত নম্বর পেয়েছো এবার?
রঙ্গন সেন। 682।
কোন স্কুলে?
ধূপগুড়ি হাই স্কুল।
প্রথম হয়েছো?
আশা করি তাই।
আচ্ছা, প্রথম খবরটা কারা দিল?
আমার অঙ্কের স্যার বিকাশ দাস।
আচ্ছা, শুনে কেমন লাগছে?
ভালোই লেগেছে।
কতটা আশাবাদী ছিলে তুমি এবার?
আমি এক্সপেক্ট করেছিলাম 670-এর পাবো, চলে এসেছে নাম্বারটা, খুবই খুশি, স্যাটিসফাইড।
আচ্ছা, তো বলছি 4 নম্বরের জন্য তো 10 নম্বর স্থান থেকে পিছিয়ে, আফসোস হচ্ছে কোনো?
হুম হুম হালকা হালকা হয়।
হচ্ছে। কতটা প্রস্তুতি নিয়েছিল এবার?
ভালোই নিয়েছিলাম মোটামুটি।
কত ঘন্টা পড়াশোনা করতে?
ওটা তো হিসাব করিনি, মানে যতটা দরকার ছিল ততটা করেছি।
টার্গেট কি ছিল?
টার্গেট 670-এর উপরে।
670-এর উপর, মানে রাজ্যের প্রথম দ্বিতীয়তে এরকম র্যাঙ্কে কোনো টার্গেট ছিল না।
হুম। না না, র্যাঙ্কটা একদম এক্সপেক্ট করিনি। না না না।
বলছি পড়াশোনার পাশাপাশি আর কি করো তুমি?
ছবি আঁকি, খেলাধুলা করি, মানে ক্রিকেট খেলতে যেতাম মাঠে, ওটাই।
খেলাধুলা করো? আচ্ছা, ভবিষ্যতে কি হতে চাও?
নিট দিয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
ডাক্তার।
হুম
তো বলছিলাম এই যে ধূপগুড়ি হাই স্কুলে প্রথম স্থান, কতটা আশাবাদী এবং এর পিছনে কারা কারা ছিল তোমার
হুম হুম স্কুলের স্যাররা বলতে হবে, প্রাইভেট স্যার তো বলতেই হবে ওরা।
পরিবারের?
বাবা মা।
বাবা মা ছিল।
বলছে পরবর্তীতে যে উচ্চ মাধ্যমিক রয়েছে তার কি ভাবনা রয়েছে, কি র্যাঙ্ক করা বা কোনো কিছু, কোনো টার্গেট?
প্রচুর স্যাররা হেল্প করেছে। আগে ইলেভেনটা দিই, আগে ইলেভেনটা চালাই, তারপর দেখা যাবে।
আচ্ছা, কী নাম?
রঙ্গন সেন।
আচ্ছা, কোন এলাকা এটা?
এটা হচ্ছে পৌর অফিস পাড়া।
682।
কেমন লাগছে?
প্রথম হয়েছে
হ্যাঁ, ভালো লাগছে।
প্রথম খবরটা কার থেকে শুনতে পান?
কোন স্কুলে?
ওই যে গৃহশিক্ষক দীপাস দাস।
বাচ্চাকে যে ছোটো থেকে মানুষ করেছেন, মাদের উদ্দেশ্যে কি বলবেন যারা এখন
তারা যত ভালো মতো গাইড করে, মানে তাদের বাবা মার যেন কথা শুনে বাচ্চারা, সেই হিসাবেই শিখে।
কি হিসাবে ছেলেকে দেখতে চান ভবিষ্যতে?
ও প্রথমত ভালো মানুষ হোক, তারপর ও যেটা বেছে নেবে আর কি পেশা সেই।
কত ঘন্টা পড়াশোনা করতো ছেলে আপনার?
ও যখন পারতো তখনই করতো।
বাবাকে ধর।
আপনার ছেলে যে প্রথম স্থান ধূপগুড়ি হাই স্কুলে, সাফল্য।
না, এখনও ঠিক বলতে পারছি না প্রথম কি না, কিন্তু আমাদের যেটা আশা ছিল আর কি, সেই আশা অনুরূপ রেজাল্ট হয়েছে।
অঙ্কে একটু হলে ভালো হতো হয়তো, যেহেতু ছোটোবেলা থেকে আগের থেকে অঙ্কেটা মোটামুটি, হ্যাঁ অঙ্ক ভালো, অঙ্কে পরিশ্রম করেছিল।
হয় তাহলে হয়তো ফার্স্ট র্যাঙ্ক, মানে একটা প্রথম 10-তে থাকতো।
বলছি, স্কুল থেকে কি কোনো কিছু শোনা গেছিলো যে ধূপগুড়ি হাই স্কুলে ও প্রথম হয়েছে?
হ্যাঁ, স্কুল থেকে ফোন করেছিল। হ্যাঁ হ্যাঁ, স্কুলের একটা আশা আগের থেকেই ছিল যে ওরা কিছু করুক।
প্রথম হয়েছে।
রাজ্যের যে সেরা দশে 4 নম্বরের জন্য সে পিছিয়ে গিয়ে পড়েছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেখেন, কিন্তু সবসময় তো ওইভাবে সব সম্ভব হয় না।
কেন আফসোস কতটা আপনাদের?
আফসোস তো সামান্য কিছু সবারই থাকবে, যদি বলি না সেটা তো ভুল বলা হবে। হ্যাঁ, সেটা তো একটু থাকেই, যদি অঙ্কটা পেয়ে যেত একটু ভালো নম্বর।
কোথাও আপনাকে রিভিউ করাবেন?
এখন থেকে স্কুল থেকে কথা বলি, স্যাররা কি বলে না, স্যাররা যদি বলেন যে আমরা অবশ্যই করবো।
কোন সাবজেক্টে কত পাইছি একটু বলবেন?
ও অঙ্কে 95,
হুম
বাংলায়
বাংলায় 95, এই দুটো তো কম।
হুম হুম
তারপরে হলো জিওগ্রাফিতে 100, 100, আর ভৌত বিজ্ঞানে 97,
হুম।
98।
98, ইংরেজিতে 97, ইতিহাসে 98, জীবন
আচ্ছা।
জীবন বিজ্ঞান 99।
বিজ্ঞানে 99। হ্যাঁ, জীবন বিজ্ঞানে 99।
ভবিষ্যতে ছেলেকে কী হিসেবে দেখতে চান?
ছেলে প্রথমত পড়াশোনা করুক, কোনো ওর পছন্দের একটা জায়গায় ও বেছে নিক, আর যাতে সমাজে ভালো মানুষ হতে পারে। আমি আবার বারবার একটা কথাই বলি, সবাই ছাত্রদেরও তাই বলি, সে যাতে ভালো মানুষ হতে পারে, সমাজের উপকারে আসে।
গার্জিয়ানদের কি বলবেন, মানে যারা এখন বাবা মা হচ্ছেন বা?
গার্জেনদেরও বলবো যে যদি ছেলে মেয়েদের ভালোভাবে একটু পরিচর্যা করে, পরিচর্যা মানে নজর দেওয়া আর কি, হ্যাঁ, যাতে পড়াশোনাটা ঠিকভাবে হয়।
এই যে।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।